আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দারুণ মজার একটি সহজ পিঠার Recipe শেয়ার করব। আর আজকের এই পিঠা আমি তৈরি করেছি ময়দা এবং ডিম আর চিনি দিয়ে। কিভাবে তৈরি করে নিয়েছি এই মজাদার পিঠা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আজকের এই পিঠাগুলো বাচ্চাদের Tiffin এর জন্য যেমন পারফেক্ট, তেমনি চায়ের সাথেও কিন্তু এই পিঠাটা দারুণ মজা লাগে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম ভেঙে নিয়েছি। ডিম ডিমটাকে একটু ভেঙে নিয়ে এখানে আমি অ্যাড করে দিব গুঁড়া চিনি। আমি আধা কাপ চিনি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। তারপরে হচ্ছে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করলে পিঠাটা বেশি ভালো হবে। এখন এই ডিমের সাথে চিনিটাকে বেশ কিছুটা সময় ধরে ফেটিয়ে নিব, প্রায় তিন থেকে চার বা চার পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এক চিমটি লবণও কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। আমি ময়দা ব্যবহার করেছি দেড় কাপ। আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সাদা তিল। আর এই তিলটাকে আমি জাস্ট অল্প একটু সময় কিন্তু ভেজে নিয়েছিলাম। আর দিয়েছি গুঁড়ো দুধ দুই টেবিল চামচ। এখন আমি এই সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমি দুই টেবিল চামচ তরল দুধও কিন্তু ব্যবহার করেছি। আর এরকম একটি ডো আমার তৈরি হয়েছে। এখন আমি হাতটাকে পরিষ্কার করে তেল মাখিয়ে নিয়ে আমি পিঠাগুলোকে শেপ দিয়ে নিব। খুবই সহজভাবে আমি আজকের এই পিঠাগুলোকে তৈরি করেছি। আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বল শেপ তৈরি করে নিয়ে তারপরে হচ্ছে যে কোনো চামচ দিয়ে কিন্তু এই পিঠাগুলোকে শেপ দিয়ে নিয়ে যাবে। তো আমি একটি চামচ দিয়ে তারপরে হচ্ছে একটু ডিজাইন করে নিচ্ছি যাতে করে পিঠাগুলো দেখতে সুন্দর লাগে। এখন আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোকে ভেজে নিব। আর পিঠাগুলো ভাজার জন্য তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে তারপরে পিঠাগুলো এর মধ্যে দেয়া যাবে না। খুবই লো আঁচে আজকের এই পিঠাগুলো ভাজতে হবে। তেল যখন মোটামুটি গরম হয়ে যাবে ওই পর্যায়ে পিঠাগুলো দিতে হবে, আর নাহলে কিন্তু পিঠার উপরে কালার চলে আসবে এবং ভেতর থেকে কিন্তু কুক হবে না, কাঁচা থেকে যাবে। তাই একদম লো হিটে এই পিঠাগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে তারপরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর চেষ্টা করতে হবে পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই উল্টে দেওয়ার জন্য, এতে করে কিন্তু পিঠার গায়ে কোনো ফাটল তৈরি হবে না। যখন পিঠাতে এরকম একটি সুন্দর কালার চলে আসবে তখন বুঝতে হবে যে পিঠাগুলো হয়ে গিয়েছে। ওই পর্যায়ে তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নিতে হবে। আর আমি যে প্লেটে পিঠাগুলোকে তুলে নিয়েছি একটি টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, যাতে করে এর গায়ে লেগে থাকা অতিরিক্ত তেল এই টিস্যু পেপারটা শুষে নিতে পারে। একই পদ্ধতিতে আমি বাকি সবগুলো পিঠাও কিন্তু ভেজে নিব। কথায় কথায় আমার সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট পরিবেশন করে নিব। আর পিঠাগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর এগুলো কিন্তু ফুলে প্রায় একেবারে ডাবলের মতো হয়ে যায় এবং ভেতর থেকে সফট, উপর থেকে একটু ক্রিস্পি ভাব থাকে। চায়ের সাথে বাচ্চাদের Tiffin এর জন্য পারফেক্ট একটি আইটেম। আমার আজকের পিঠা তৈরির এই সহজ Recipe ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।